বাসায় কেউ নাই?
আচ্ছা তো বাসায় সবাই আছে। এই জোসনা, জোসনা,
জি স্যার।
ঠান্ডা পানি আছে ফ্রিজে?
হ্যাঁ আছে,
বাবা কোথায়?
রুমে আছে।
ঠান্ডা পানি নিয়ে আসো যাও।
আচ্ছা।
বুঝলাম না, এমা কি এ মেয়ে কি তোমার বাসায় কাজ করে?
হুম।
আচ্ছা যাই হোক, বলবা সাজুগুজু কম করতে।
সমস্যা?
হ্যাঁ, এবার নজর ভালো না।
কি সমস্যা? মেয়ের নজর ভালো না, মেয়ে মানে আমার নিয়ে ভাগ্যে যাবো।
যায় না যাইতে কতক্ষণ?
বসো, তুমি কি খেবা?
আচ্ছা আগে ঠান্ডা পানি আনুক তারপর। বুঝলাম না, বোকা নাকি, যেখানে সেখানে টাকা ফেলায়। যাক ভালো হয়েছে, বিয়ের পর কন্ট্রোলে রাখতে পারবো।
আসো ভিতরে আসো, ব্যাগ নাও।
চলো চলো।
গড্ডার কি অবস্থা আল্লাহ, এই জিনিসটাই মনে হয় স্যারের টাকা মনে হয় ফেলাই রেখে গেছে। আচ্ছা রেখে গেছে।
হাঁটাইতে হাঁটাইতে একবার আমার পা ব্যথা বানায় গেছে।
আচ্ছা তোমার কি ডায়াবেটিস আছে? আর তো মনে হচ্ছে পড়া যাইবা,
আমার ডায়াবেটিস আছে।
ওরকমই তো মনে হইতাছে।
জোসনা, এই জোসনা,
জি স্যার।
কি করতেছো?
রুম ঝাড়ু দিতেছিলাম।
দেখে হাঁটতে পারো না? বলো একটা এক গ্লাস পানি নিয়ে আসো যাও।
জি আচ্ছা
কি সমস্যা? যেভাবে তাকায় আছে মনে হচ্ছে তোমার ঘরের বউ।
একটা কাজের মেয়ে।
আর তোমার কদিন বলছি মেরে বলবা সাজতে না, আর কাজ করতে হয় না ম্যাডাম গিয়ে দেখাইতে। এক গ্লাস
পানি নিয়ে আয়।
স্যার।
স্যার একটা কথা বলবো? আপনার কি টাকা হারাইছে?
কিসের টাকা?
না, আমি রুম ঝাড়ু দিতে আসছিলাম তো, দেখি টাকাটি জায়গায় পড়ে আছে।
এই কয় টাকা ছিল এখানে?
এখানে পাইছো?
হ্যাঁ, এই জায়গায়।
গণ তো দেখো তো আবার সরাইছে নাকি। ভালো করে গণ,
গোনা লাগবো না,
গয়না দেখো না, এদের দিয়ে বিশ্বাস নাই তো। আরে গনতে বলছি, গণো না।
গোনা লাগবো না, ঠিক আছে,
তারপর একবার গয়না দেখো, এরা ছোট লোক, এদের দিয়ে বিশ্বাস নেই কোনো।
গোনা লাগবো না।
গণো না, তোমার সমস্যা কি তাতে গনলে? গণা লাগবো না।
আরে বাবার গোনার দরকার নাই, তাই না? বুঝাই তো যায় না, পুরো এক বান্ডিল
আচ্ছা এটা গণো, এটা তো ভাঙতে ছিল, এটা গণো।
গোন তৈব না,
বেশি কথা বলবা না। যেরকম বিশ্বাস দেখাইতেছে মনে হয় যে তার ঘরের বোন না বউ।
ঠিক আছে তো।
ঠিক আছে দাও টাকাটা আমার কাছে থাক। আর এই যে এখনো দাঁড়া আছে কেন, ঘর ঝাড়ু দাও। আর তোমার কদিন বলছি স্বাস্থ্য না, আর তোমার স্যারের আশেপাশে কম আসবা। তুমি যেমনি তাকাও তোমার নজর তো ভালো না। যাও। ও তাকায় আছে।
কি লেগে মায়াটার সাথে খারাপ ব্যবহার করো?
কি লিখে মেয়েটার সাথে খারাপ ব্যবহার করো? কল করে নাচবো? তোমার তো দরদ কিসের মেয়ের জন্য?
আসো।
চলো তাহলে আরেকদিন দেখেন।